হাযা যালিকা, হাযিহি তিলকা, হাযিহি তিলকা, হাযা হাযা, যালিকা, হাযা হাযা, যালিকা, হাযিহি হাযিহি তিলকা, হাযা যালিকা, হাযা যালিকা, হাযা হাযা, যালিকা, হাযিহি হাযিহি তিলকা, হাযা হাযা, যালিকা, হাযিহি হাযিহি তিলকা। তাহলে হাযা যালিকা, হাযিহি তিলকা, বা হাযা হাযিহি, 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 হাযা হাযিহি। এই হাজার হাজিহি এটা দিয়ে হাজার হাজার বাক্য তৈরি করতে হয়, আবার বাক্যাংশ তৈরি করা যায়। এটাকে ইস্ম ইশারা বা ইঙ্গিতবাচক বলা হয়। এই যে ইংলিশে ইট, ইট মানে কি? এটা। তাহলে হাজা কলামুন, হাজা কলামুন, হাজা এটা হয় কলম। It is a pen, it is a pen, it is a pen. আচ্ছা, আবার this is a pen, এটা হয় একটি কলম। তাহলে দিস, তাহলে হাজার অর্থ হচ্ছে এটা, আর আবার হাজার অর্থ হচ্ছে এইটা। তাহলে হাজা মানে কি? এটা। আর হাজা, হাজা কলামুন, এটা একটি কলম। হাজাল কলামু, এই কলমটি, এই কলমটি। তাহলে হাজার অর্থ মূলত দুটা। ইহা মূলত ঠিক নয়, ইহাও হবে, কিন্তু ইহা হচ্ছে সাধু। এই জন্য এটা, এটি, এটা, এটি, এটা, এইটা, এটা আমরা বলবো হাজার অর্থ। আর হাজা হচ্ছে কাছে বোঝায়, হাজা হাজি। আর জালিকা আর তিলকা, that, that মানে ওইটা, দিস মানে এইটা, দ্যাট মানে ওইটা, দিস এইটা, দ্যাট ওইটা, দিস এইটা, দ্যাট ওইটা, this this এইটা, দ্যাট ওইটা। তাহলে হাজা কিভাবে পড়বেন? হাজা, হাজা এটা, এইটা, জালিকা ওইটা, হাজা হাজা এটা, এইটা, হাজা এটা, হাজা এইটা, জালিকা ওইটা। তাহলে আবার একই অর্থ, কিন্তু আমরা জানি পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের আরবি ভাষার শব্দ হলেই হয় সেটা মোজাক্কার হবে, না হলে মুয়ান্নাস হবে। তাহলে এটা হচ্ছে মোজাক্কার, পুরুষবাচক শব্দের জন্য, আর এটা হচ্ছে মুয়ান্নাস, যেগুলো শব্দের শেষে আমরা জানি পৃথিবীতে শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে সেটা মুয়ান্নাস। তাহলে এই মুয়ান্নাসের জন্য আমরা এই হাজিহিটা ব্যবহার করব। তাহলে হাজিহি, হাজিহি এটা, হাজিহি এইটা, তারপরে তিলকা ওইটা, হাজিহি এটা, হাজিহি এইটা, তিলকা ওইটা, হাজিহি এটা, হাজিহি এইটা, তিলকা ওইটা। তাহলে এগুলো এখন আমরা কিভাবে ব্যবহার করব? যেমন দেখেন এখানে কি আমরা তা দেখতে পাচ্ছি? পাচ্ছি না। পৃথিবীর সকল শব্দে যদি তা না থাকে তাহলে আমরা এই দুটা ব্যবহার করতে পারবো, আর যদি তা থাকে তাহলে এই দুটা। তাহলে হাদা কোরআনুন, এটা একটি কোরআন, এটা কোরআন, হাদা কোরআন। হাদা কিতাবুন, এটা একটি বই। হাদা রজুলুন, এটা একজন মানুষ, হাদা রজুলুন। তাহলে হাদা কোরআন, হাদা কিতাব, হাদা রজুলুন, হাদা জিদার, হাদা হাদা মিফতাহ, হাদা মিফতাহ, আর যালিকা মিফতাহ, যালিকা মিফতাহ, ওইটা, ওইটা, যালিকা, এই যে যালিকা মানে কি ওইটা। কিন্তু হাদিহি তালিবাতুন, হাদিহি তালিবাতুন, এটা একজন ছাত্রী, তার মানে হাদিহি তালিবাতুন, এটা একজন ছাত্রী। তাহলে তিলকা তালিবাতুন, ওইটা একটি ছাত্রী। এরকম ভাবে হাদিহি হাকিবাতুন, এটা একটি ব্যাগ, হাদিহি হাকিবা। শুধু পার্থক্য কি, এখানে তা থাকার কারণে আমরা এই দুটা ব্যবহার করব, আর যদি মুজাক্কার হয় তাহলে আমরা এই দুটা, কিন্তু এই দুটার অর্থ একই। তাহলে কি অর্থ? হাদা আর দা, হাদা এটা এইটা, জালিকা ওইটা, জালিকা ওইটা, হাদিহি এটা এইটা, আর তিলকা ওইটা। তাহলে হাদা হাদি, হাদা হাদি, হাদা হাদি, জালিকা তিলকা, হাদা হাদি, জালিকা তিলকা, হাদা হাদি, এভাবে একবার মুখস্থ করব। হাদা যেভাবে অভিনয় করে দেখালাম, হাদা হাদা জালিকা, হাদিহি হাদিহি তিলকা, এরকম ভাবে আমরা মুখস্থ করব। আবার এভাবে মুখস্থ করব, হাদা হাদি, হাদা হাদি, হাদা হাদিহি, যালিকা তিলকা, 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 এভাবে আমরা মুখস্থ করব। হাদা হাদি, হাদা হাদি, হাদা হাদি, হাদা হাদি, যালিকা তিলকা, যালিকা তিলকা, যালিকা তিলকা। এখন এগুলো কয়েক শত উদাহরণ আলহামদুলিল্লাহ আমার বইয়ে আছে, আমরা দেখব সেগুলোতে বাক্য গঠন করা আছে এবং বহু রকমের বাক্য গঠন করা আছে এবং যে কোনো যত ছোট অবশিশু বাচ্চা হোক না কেন ইনশাল্লাহ বুঝবে। মহাজ্ঞানীর জন্য সেগুলো দরকার, কারণ এগুলো সবসময় কথা বলতে ব্যবহার হয়। এটা দুইভাবে ব্যবহার হয়, মুক্তাদা হিসাবে ব্যবহার হয়, আবার ইসমে ইশারা হিসাবে ব্যবহার হয়। মুক্তাদা হিসাবে ব্যবহার হলেও ইসমে ইশারার অর্থ দেয়। আচ্ছা, তাহলে হাদা কোরআন, এটা একটি কোরআন, বা হাদা কোরআন, এটা কোরআন। হাল হাদা কোরআন, শুধু যদি সামনে হাল দেই তাহলে এটা কি কোরআন? হাল হাদা কোরআন, হাল হাদা কলাম, হাল হাদা হাল হাদা রাজুল, এই যে সেই ব্যক্তি, হাল হাদা হাল হাদা কিতাব, এটা কি একটি বই? হাল হাদা রাজুলুন, সে কি একজন ব্যক্তি? হাল হুয়া, হাল হুয়া, তাহলে হাল হাদা, হাল হাদা মান হাদা, এটা কে? মান হাদা রাজুল, এই ব্যক্তি কে? মান হাদা শাইখ, এই সম্মানিত ব্যক্তিকে? মান মান সাদিকুহু, কে কে তার বন্ধু, ইত্যাদি ইত্যাদি আমরা দেখবো আস্তে আস্তে ইনশাআল্লাহ। কয়েক শত বললে ভুল হবে, শত শত মূলত উদাহরণ আমার তিন ভাষায় বাক্যাংশ গঠন বইয়ে আমি প্রমাণ করে দেখিয়েছি। তাহলে হাল আহাল কি, মা মাদা কি, আহাল কি, মা মাদা কি। এই যে দেখেন মা, মা মানে কি, তাহলে মা হাদা এটা কি, মা দালিকা ওইটা কি, মা হাদি এটা কি, মা তিলকা ওইটা কি, মা হাদা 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 বলতে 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 আরবিরা বলে এস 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 আয়ুশাইন আয়ুশাইন মাস মা আয়ুশাইন, তাহলে এস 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 মাহাদা মাহাদা হাগ্গি হাগ্গি মাহাদা হাম মাহাদা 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 মাহাদা।